আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
শেখ হাসিনার পতনের পর দলের অনেক নেতাই গ্রেপ্তার হয়েছে, আবার অনেক নেতাই পালিয়ে বেড়াচ্ছে। আর আপনি আসছেন রাজপথ কাঁপাতে, এবার ঠেলা সামলান। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
আমার মাফ করে দেন হুজুর।
কিছু না, নৌকা নিয়ে আপাকে দেশে ফিরিয়ে আনতে যাচ্ছে, সবাই দোয়া করবেন এবার আপাকে দেশে ফিরিয়ে আনবই।
কি মোহব্বত, আহারে।
আমার দুষ্ট বান্ধবী যখন কাউকে প্রপোজ করতে যায়, বাকিটা ইতিহাস।
যারে প্রপোজ করবো ভাবছিলাম, তার সামনে হাঁচি দিতে যায় ভুলে পাত দিয়ে দিছি।
ভালোবাসা মন দেখে হয় না, তাহলে কি দেখে হয়?
ভালোবাসা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের বাইক, গাড়ি, টাকা পয়সা এগুলো দেখে হয়। আর মেয়ে পছন্দ করার ক্ষেত্রে ছেলেরা অবশ্যই তার মনটাই দেখে।
মেয়েদের নিয়ে যা বললেন সেটা না হয় ঠিক আছে, কিন্তু ছেলেদের নিয়ে যা বললেন তা নিয়ে আমি কিছু বলি। অনেক দুষ্ট ছেলেরা তো মেয়েদের মন না, রূপ দেখে প্রেমে পড়ে, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন দিয়ে আমারে করলি তুই। হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
What is love?
জানি না।
অনেকেই আছে যারা এক নৌকায় পাড়া দিয়ে হিমশিম খায়, আর এখানে বন্ধু তো আমার তিন নৌকায় পাড়া দিয়ে ফেলছে। এবার ঠেলা সামলাও। বান্ধবীর এই অবস্থা দেখে গরু মনে হয় বলতেছে, শেষমেশ তুই আমার খাবারও ভাগ বসিয়ে দিলি।
বন্ধু তোমাকে কেমন হেল্প করে সব কাজে?
সেটা জানি না, মাঝে মাঝে আমার গার্লফ্রেন্ড ও ঘুরতে যায়, এটা নিয়ে আমি কিছু মনে করি না।
লাইফে যদি আপনার এরকম একজন বন্ধু থাকে তাহলে আপনার আর কোনো প্যারা নাই, কারণ আপনার গার্লফ্রেন্ডের সকল চাহিদা পূরণ করবে আপনার এই দুষ্ট বন্ধু।
বন্ধু কি কি হেল্প করে?
এই আমার বদলে ও ঘুরতে নিয়ে যায়, আমার খরচটা বেঁচে যায়, এটা অনেক বড় একটা হেল্প।
গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে যায়, বন্ধুর খরচ বাঁচিয়ে দেয়।
কি মোহব্বত, আহারে।
ফ্রেন্ডের সাথে কি প্রেম টেমও করে কি ওরে বাঁচায় দাও?
না না না, বন্ধু হিসাবে আমার এতটুকু সাহায্য তো করতেই পারি আমি।
কি কি সাহায্য করে?
আইসক্রিম কিনে দেই, মাঝে মাঝে মন খারাপ থাকলে সঙ্গ দেই।
বন্ধুর গার্লফ্রেন্ডকে সঙ্গ দাও?
অবশ্যই, বন্ধু গার্লফ্রেন্ড তোমার আমার গার্লফ্রেন্ড।
বন্ধুর গার্লফ্রেন্ড যদি আপনার গার্লফ্রেন্ড হয় তাহলে এটা বলতে ক্ষতি কি যে বন্ধুর বউ আপনার বউ, কি বলেন আপনারা?
এরকম করে হেসো না বান্ধবী, দুষ্ট বন্ধুরা তো তোমার প্রেমে পড়ে যাবে।
গুগল, জামাইয়ের চরিত্র ভালো করতে হলে কি করতে হবে?
জামাইয়ের চরিত্র ভালা করতে হলে তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি এটাই করছি।
যে সকল পুরুষেরা ঘরে বউ রেখেও বাইরে পরকিয়া করে তাদের টুনটুনি থাকার দরকার কি রে ভাই?
একটু আগে কয়েকজন ছেলেকে জিজ্ঞেস করছিলাম যে মোটা মেয়ে কেমন লাগে, হেলদি মেয়ে, বলছে ভালো লাগে।
হ্যাঁ, আরে ছেলেদের কপালে মেয়ে জুটলেই আলহামদুলিল্লাহ, কি বলেন আপু, ছেলেদের কপালে একটা মেয়ে জুটলেই হইছে।
আসো খেলবো।
বান্ধবী যদি এখানে আরো একটু বলতো যে একটি মেয়ের কপালে একটি ছেলে জুটলেই হতো, সেটা তো বলবে না, কারণ অনেক দুষ্ট বান্ধবীরা তো 12 ভাতারিতে পরিণত হয়ে যায়। বন্ধুকে শেষ বিদায় বলে কথা, তাই তো একটু কান্না করতেছে, কারণ তাদের বন্ধু তাদের সাথে খুব একটা সময় আর দিতে পারবে না, কারণ তাদের বন্ধু তো আসল কাম সাইরা ফেলছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। দোকানটাই বন্ধ করে দিই, তোমরা বলাক করো দাদা, এক দুজন করে করো না দাদা, কারণ কাস্টমার গুলোকে যার জন্য বন্ধই করে দিতে হচ্ছে।
আহারে, কি কন, কথা সত্য।
আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আরেকটি কথা, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
বর্তমানে টঙ্গীর হচ্ছে কেরানির যে বস্তি আছে সেটাই হচ্ছে অভিযান চালাই এবং আমাদের এটা হচ্ছে যৌথ অভিযান ছিল। আমাদের সাথে ছিল নবম পদাতিক ডিভিশনের একটা ইউনিটের বেশ কিছু সদস্য, তাছাড়া ছিল উত্তরা আর্মি ক্যাম্প, র্যাবের কিছু।
হায় হায়।